শীত আসার মুখে বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা সৃষ্টি হয়েছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ সংলগ্ন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা আগামী সপ্তাহের শুরুতেই নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ এবং পরে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে ফেনজল। নামটি সৌদি আরবের দেওয়া। এর আগে অক্টোবরের তৃতীয় সপ্তাহে তৈরি হওয়া ঘূর্ণিঝড় ডানা বঙ্গোপসাগরে আতঙ্কের সৃষ্টি করেছিল। তার প্রভাব কাটতে না কাটতেই আবারও নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনায় চিন্তা বাড়ছে। চলুন এবার পশ্চিম বর্ধমান জেলার প্রতিনিধি সুকান্ত বাগদির থেকে আমরা জেনে নেব এই মুহূর্তে আবহাওয়ার কি খবর, আজকের ঘূর্ণিঝড় ফেনজল নিয়ে তিনি কি বলছেন।
আবহাওয়াবিদদের মতে ঘূর্ণিঝড় ফেনজল মূলত দক্ষিণ ভারতের উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুতে আঘাত হানতে পারে। শ্রীলঙ্কার উত্তর উপকূলেও এর প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। সম্ভাব্য এই ঘূর্ণিঝড় আগামী শনিবার বা রবিবার মূল ভারতীয় ভূখণ্ডে আছড়ে পড়তে পারে বলে সতর্কতা দেওয়া হয়েছে। ঘূর্ণাপাতের প্রভাবে আন্দামান ও সংলগ্ন এলাকায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে সদ্য শুরু হওয়া শীতের ওপর এর প্রভাব নিয়ে জল্পনা শুরু হয়েছে। শীতের পথে এই ঘূর্ণিঝড় বাধা হয়ে দাঁড়াতে পারে কি না তা নিয়ে এখনো ধন্দে রয়েছেন আবহাওয়াবিদরা। যদিও ফেঞ্জেলের সুনির্দিষ্ট গতিপথ বা তীব্রতার পূর্বাভাস এখনো মেলেনি, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকায়। তবে বাংলার উপকূলে এর সরাসরি আঘাত আনার আশঙ্কা আপাতত নেই। আন্দামান থেকে প্রায় 2000 কিলোমিটার দূরে থাকা বাংলার এই ঘূর্ণিঝড়ের তীব্র প্রভাব পড়বে না বলেই অনুমান করছেন আবহাওয়াবিদরা একাংশ। তো ফলে দক্ষিণ ভারতের বৃষ্টিপাত এবং বঙ্গোপসাগরের অশান্ত আবহাওয়া প্রভাবে শীতের প্রকোপ কতটা ব্যাহত হতে পারে সেই দিকেই নজর।